চতুর্থ পর্বটি শুরু হয় যেখানে তৃতীয় পর্বটি শেষ হয়েছিল। যখন সুলতান এবং সৈন্যরা রাতের বেলা বিশ্রাম নিচ্ছিল, সেই সময় ভ্লাড একদল মহামারীতে আক্রান্ত লোকদের সুলতানের তাঁবুর দিকে পাঠিয়ে দেয়। সেই লোকরা টিবি রোগে আক্রান্ত ছিল এবং এটা ছিল মারাত্মক সোয়াসের রোগ। ভ্লাড যেহেতু সুলতানের সাথে পেরে উঠছিল না, সেই জন্য সেই ঘৃণ্য ষড়যন্ত্রের রচয়িতা করে। যেসব আক্রান্ত লোকগুলো সৈন্যদের উপর আক্রমণ করে, সুলতান তখন নিজের তাঁবু থেকে বাইরে বেরিয়ে আসে এবং সকল সৈনিকরাও বাইরে বেরিয়ে এসে সেই লোকগুলোকে আক্রমণ করে এবং সুলতান বলে দেয় কেউ যেন আক্রান্ত লোকগুলোকে স্পর্শ না করে, না হলে আমাদের মধ্যেও এই মহামারী ছড়িয়ে পড়বে। তখন চারিদিকে গণ্ডগোল শুরু হয়ে যায়। তখন ভ্লাড জানিসারির পোশাক পরে অটোমানদের মধ্যে প্রবেশ করে। এ ধরনের আক্রমণকে বায়োলজিক্যাল আক্রমণ বলা হয়। এই রকম কাজ করে কম সময়ের মধ্যে কোনোরূপ ক্ষয়ক্ষতি ছাড়াই প্রতিপক্ষের অনেক যোদ্ধাকে আক্রান্ত করা যায় বা মেরেও ফেলা যায়। সুলতান মেহমেদেরও সন্দেহ হয় এখানে ভ্লাড এসেছিল। 1462 সালের জুন মাস ভ্লাড মাঝে মাঝে আচমকা আক্রমণ করে। সুলতানের সৈন্যদের ওয়ালাহিয়ার রাজধানী টার্গোবিষ্টিতে পৌঁছাতে কিছুদিনের জন্য বাধা দেয়, যাতে করে এই সময়ের মধ্যে হাঙ্গেরীয় সৈন্যরা তাদের সাথে যুক্ত হয় এবং পুরোদমে সুলতানের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। তার সাথে সাথে ভ্লাডের ভয়ও হতে থাকে, যদি হাঙ্গেরীয়রা তাদের সাথে যুক্ত না হয় তাহলে কিছুদিনের মধ্যেই অটোমানরা তাদের ধ্বংস করে ফেলবে। এরপর দিন সকালে সুলতান সেই সব আক্রান্ত লোকদের মৃতদেহগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দেয়, যাতে করে মহামারী আর ছাড়াতে না পারে। ওয়ালাহিয়ার এসব ঝামেলা দেখে সুলতানের উজির মাহমুদ পাশা সুলতানকে অর্ধেক সেনা নিয়ে অটোমানদের রাজধানী ইস্তানবুলে ফিরে যেতে বলে এবং বাকি অর্ধেক সেনা নিয়েই মাহমুদ পাশা ভ্লাডকে ধরে আনার প্রতিশ্রুতি জানায়। কিন্তু সুলতান বলে, আমি এখান থেকে তখনই যাব যখন ভ্লাডকে তার পরিপূর্ণ সাজা দিতে পারব। এদিকে অটোমানদের মহলে গুপ্তচরের খোঁজ শুরু হয়ে যায়, যারা গুলবার হাতুনকে আক্রমণ করেছিল। মা মারা যখন জানতে পারেন গুলবার হাতুন এবং বাইজিদকে কেউ আক্রমণ করেছিল, তখন তিনি তাড়াতাড়ি করে গুলবার হাতুনের সাথে দেখা করেন। তখন তিনি জানান তাদের কোনো ক্ষতি হয়নি, তারা একটু ভয় পেয়েছিল এবং তিনি মা মারাকে তার দেওয়া খাঞ্জারটি দেখান। সে প্রাসাদের কাজ করা একটা মেয়ের উপর মা মারার সন্দেহ হয়। এদিকে 10 দিন পার হওয়ার পর সুলতান এবং তার সৈনিকরা টার্গোভিস্টি থেকে মাত্র 45 মাইল দূরে ছিল। সুলতান মেহমেদ ভ্লাডকে হারানোর জন্য তার পরবর্তী চাল চালেন। তিনি তার ক্যাম্পে লুক রেরেশ নামের একটি লোককে উপস্থিত করেন, যিনি মূলত ওয়ালাহিয়ার রাজ্যের একজন গুরুত্বপূর্ণ লোক ছিলেন। তিনি চাচ্ছিলেন ভ্লাদকে রাজার গদি থেকে উৎখাত করে তার ছোট ভাই রাইডুকে বসাতে। রাইডু প্রথমে রাজি হতে চাচ্ছিল না, কারণ এইসব লোকেরা মিলেই রাইডুর বাবা এবং তাদের আরেকজন বড় ভাই ছিলেন, তাদের হত্যা করেছে। কিন্তু পরবর্তীতে সুলতান তাকে রাজি করান ভ্লাদকে সিংহাসন থেকে হটানোর জন্য। এরপর সুলতানের কথা মতো রাইডু কিছু জানিসারি বাহিনী নিয়ে ভ্লাডের রাজধানীর উদ্দেশ্যে রওনা দেয়, কারণ রাজধানী দখল করলে ভ্লাদ তার লুকিয়ে থাকতে পারবে না, সে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসতে বাধ্য হবে। এদিকে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়ায়, সকল ফসল নষ্ট করায় ভ্লাডের সৈনিকরাই আর খাবার পাচ্ছিল না।
কথায় আছে, অন্যের জন্য কুয়া খুললে সে কুয়ায় নিজেকেই পড়তে হয়। ব্লাড জঙ্গলের মধ্য থেকে দেখতে থাকে অটোমানদের সৈনিকরা তার রাজধানীর কাছাকাছি এসে গেছে। এতে করে ব্লাড অনেক চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই তার কমান্ডার এসে তাকে জানায় হাঙ্গেরীয় সৈনিকরা হাঙ্গেরীয় বর্ডারের কাছাকাছি দেখা গিয়েছে। এই কথা শুনে ব্লাড অনেক খুশি হয়। এরপর 14 বছর আগের ঘটনা দেখানো হয়, যখন অটোমান সুলতান দ্বিতীয় মুরাদ ব্লাডকে মুক্ত করে দেয় এবং তার সাথে ওস্তাদ হামজা বে ও 500 সৈনিক দিয়ে দেন, যাতে করে সে তার বাবার রাজ্য ওয়ালাহিয়া পুনরুদ্ধার করতে পারে। যাওয়ার আগে সে তার ভাই রাইডুকে সাথে নিতে চায়, কিন্তু রাইডু এখানে থাকারই পক্ষে ছিল। তখন মেহমেদ ব্লাডকে বলে, তুমি অনেক সহজেই আমাদের সৈন্যদের সাহায্যে তোমার রাজ্য পুনরুদ্ধার করতে পারবে। কিন্তু ব্লাড মেহমেদকে দোষী করে যে তার কারণেই রাইডু তার সাথে যেতে চাচ্ছে না। এদিকে আবার রাইডুর কাছে তার ভাই ব্লাডের কাছ থেকে পত্র আসে। ব্লাড মাঝে মাঝেই গোপনীয়তার সাথে রাইডুকে চিঠি পাঠাতো। আর অটোমানদের মহলে সেই মেয়েটি অনেক রাতে গুলবাহার হাতুনের কক্ষে পানি দেওয়ার জন্য যাচ্ছিল। ঠিক তখন তাকে সন্দেহের বশে মা মারা ধরে ফেলেন। সুলতান যখন সৈনিকদের নিয়ে ওয়ালাহিয়া রাজধানীর দিকে যাচ্ছিল, তখন তারা রাস্তায় কিছু অটোমান সৈনিকের লাশ গাছে ঝুলতে দেখে, যারা ছিল সুলতানের গুপ্তচর। এরপর সকালবেলা সুলতান সকল সৈনিকদের উদ্দেশ্যে বলে, আমরা আজ ওয়ালাহিয়ার রাজধানী টার্গোবিস্টি আক্রমণ করব এবং তা অটোমানদের ছত্রছায়া নিয়ে আসব এবং ব্লাডকে তার সাজা দেব এতগুলো মানুষকে হত্যা করার জন্য। এরপর ব্লাডকে হারানোর পর পুরো ইউরোপ দখল করব। এসব কথা শুনে সকলে যেন নতুন করে যুদ্ধ করার প্রেরণা খুঁজে পায়। অন্যদিকে রাইডু কিছু সংখ্যক জানিসারি বাহিনী নিয়ে ওয়ালাহিয়ার একটি কেলায় আক্রমণ করে, যেখানে ব্লাডের স্ত্রী এনেস্থেসিয়া ছিল। জানিসারি বাহিনী দেখে এনেস্থেসিয়া অনেক ঘাবড়ে যায় এবং সে ভাবতে থাকে অটোমানরা তাকে বন্দি করে নিয়ে যাবে। রাইডু তার ভাবিকে মিথ্যা কথা জানায় যে ব্লাড মারা গিয়েছে। রাইডু তার ভাবিকে নিজের সাথে নিয়ে যেতে চায় যাতে করে সে তাকে হেফাজত করতে পারে, কিন্তু অ্যানেস্থেসিয়া কেলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। আর অ্যানেস্থেসিয়ার মৃত্যুর খবর ব্লাডের কাছে পৌঁছে যায়। একথা শুনে ব্লাড পুরো পাগল হয়ে যায়, এমনকি যে সৈন্যটি এই খবর নিয়ে এসেছিল সে তাকেই মেরে ফেলে। অন্যদিকে রাইডুর কামরা থেকে মেহমুদ পাশা একটি ব্লাডের সিল উদ্ধার করে এবং তা সুলতানকে দেখায়। সুলতানের আর বুঝতে বাকি থাকে না যে রাইডু তার ভাইয়ের সাথে কথোপকথন করত। আর এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। পরের পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।